এই ওষুধগুলো আসলে আমরা কিভাবে ব্যবহার করি? এই ওষুধগুলো ব্যবহার করি হচ্ছে প্রথমেই 1 লিটার পানি নেব, মানে আমার মুরগি ধরুন 1 লিটার পানি খাবে সারাদিনে বা 8 থেকে 9 ঘন্টায়। আমরা হচ্ছে 1 লিটার পানি নেব। 1 লিটার পানিতে এই 4টা বোতল থেকে ধরেন যে পাউডার ওষুধগুলো রয়েছে সেগুলো আমরা 1 গ্রাম করে পানিতে মেশাবো। এবং আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম আমাদের কিছু দেশীয় মোরগ খাসি করেছি এবং আমাদের ইতিপূর্বে আমরা কিছু সোনালী সুপার হাইব্রিড মোরগ আমরা খাসি করেছিলাম। তো হাতে কিছু ওষুধ দেখতেছেন, আসলে মোরগ খাসি করানোর পর এই ওষুধগুলো হচ্ছে এদেরকে প্রয়োগ করতে হয়, না হলে একটু প্রবলেম তৈরি হয়ে যায় বা দেখা যায় অসুস্থ হয়ে যায়। তো এই বিষয়গুলো কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, যারা এই বিষয়টা নিয়ে বিতর্কিত মন্তব্য করে থাকেন, আশা করি আপনারা কোনো বিষয় না জেনে অথবা দেখা যায় কি আপনার এই বিষয়টা ভালো লাগতেই না পারে, আপনারা এড়িয়ে যাবেন, কিন্তু বাজে কোনো মন্তব্য করবেন না। তো আমরা আমাদের এই যে পিছনে যে খাঁচাটা দেখতেছেন, এটাতে হচ্ছে আমরা মোরগগুলোকে রেখেছি। আজকে 4 থেকে 5 দিন হয়ে গেছে। তো আমরা হচ্ছে প্রথমেই আমাদের খাঁচায় যে মোরগগুলো রয়েছে এগুলোকে আপনাদেরকে মোরগগুলো আমরা 6 পিস মোরগ খাসি করব বলেছিলাম, কিন্তু আসলে বয়সের একটু তারতম্য এবং হচ্ছে আপনার তাদের ওয়েটটা কম হয়, আমরা করি নাই।
এই হচ্ছে আমাদের দেখাবো।
আমরা হচ্ছে 3 পিস মোরগকে খাসি করেছিলাম। আমরা আরো কিছু বিষয় আপনাদেরকে দেখাচ্ছি। আমরা হচ্ছে এই যে মোরগগুলোকে খাসি করেছিলাম, তো আলহামদুলিল্লাহ আমাদের যে সেলাইয়ের জায়গাটা এটা একদমই শুকিয়ে গেছে এবং কোনো ধরনের প্রবলেম কিন্তু এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। তো মোরগ খাসি করার পর প্রথমত আমাদেরকে যে কাজটা করতে হয়, এখানে হচ্ছে বায়োসিড প্রথমে হচ্ছে আমরা হালকা দিয়ে নেই যেন কোনো ধরনের জীবাণু না থাকে। আর হচ্ছে পবিসেপ অথবা হচ্ছে আপনার আরেকটা যেটা আমরা ব্যবহার করি মানুষের জন্য, সেই পবিসেপটা হচ্ছে আপনারা এটার উপরে লাগিয়ে দিবেন। 1 থেকে 2 দিন লাগিয়ে দিলে মোটামুটি এ ধরনের প্রবলেম আপনারা হবে না বা মুরগিগুলো ভালো থাকবে। এবং আলহামদুলিল্লাহ দেখেন এদের কোনো ধরনের প্রবলেম আমরা এখনো পাইনি। আর আমরা হচ্ছে এদেরকে ওষুধগুলো খাওয়াচ্ছি, সেই ওষুধগুলো কিভাবে এবং কতদিন হচ্ছে আমরা ওষুধগুলো খাওয়াই সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা 4টা ওষুধ কিন্তু এদেরকে একটানা কয়েকদিন দিয়ে থাকি। কয়েকদিন বলতে ধরেন 3 দিন অথবা 5 দিন, মানে এরকম। তো আমার হাতে যে ওষুধটা দেখতেছেন এটা হচ্ছে অ্যামক্সাসিলিন গ্রুপের ওষুধ। অ্যামক্সাসিলিন ভালো করে মনে রাখবেন, অ্যামক্সাসিলিন কিন্তু এরকম বোতলে হয় না, আমরা পাউডার সংগ্রহ করেছিলাম, বোতলটা ভালোভাবে পরিষ্কার করে আমরা হচ্ছে এখানে সংরক্ষণ করেছি।
এটা হচ্ছে অ্যামক্সাসিলিন এবং এটা হচ্ছে রেনাসি। যদি হচ্ছে আমরা অন্য একটা বোতলে এই পাউডারটা সংরক্ষণ করেছি দীর্ঘ সময় ব্যবহারের জন্য। তো এটা হচ্ছে রেনাসি ভিটামিন সি। ভিটামিন সিটা হচ্ছে আপনার কাটা ছাড়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে, তো এই জন্য আমরা ভিটামিন সিটা ব্যবহার করেছি এবং যেহেতু একটা অ্যান্টিবায়োটিক রয়েছে এবং পাশাপাশি হচ্ছে ব্যথানাশক, কারণ যেহেতু আসলে একটা সার্জারির বিষয়, তো ব্যথানাশক হিসেবে আমরা হচ্ছে নাপা, মানে এটা হচ্ছে মানুষের যে সিরাপ, মানুষের সিরাপটা হচ্ছে আমরা ব্যবহার করি। এই সিরাপটা আপনারা সংগ্রহ করতে পারেন। এবং আমার হাতে আরেকটা বোতলে দেখতেছেন কিছু পাউডার ওষুধ, এগুলো হচ্ছে আমরা সংরক্ষণ করার কারণে বোতলজাত করেছি। তো এখানে হচ্ছে ডক্সিসাইক্লিন গ্রুপের ওষুধ, মানে ডক্সিব্যাট, ডক্সিয়াব্যাট এরকম। তো এখন হচ্ছে এই ওষুধগুলো আসলে কোনটার কার্যকারিতা কি, মানে এইগুলো হচ্ছে বুঝতে হবে। যেমন আমরা অ্যামক্সিসিলিন যে ওষুধটা ব্যবহার করতেছি, এটা হচ্ছে একটা অ্যান্টিবায়োটিক শুকানোর জন্য, এবং রেনাসি কাটা ছেঁড়ার ক্ষেত্রে অথবা দেখা যায় কি আপনার যে কোনো সার্জারির পর ভিটামিন সি ডাক্তার কিন্তু সাজেস্ট করে থাকে, কারণ হচ্ছে জায়গাটা ভালো দ্রুত শুকানোর জন্য বা কোনো ধরনের ঘা বা ইনফেকশন না হওয়ার জন্য। এবং এটা হচ্ছে আপনার যেহেতু একটা সার্জারির পর ব্যথা হতে পারে এবং হচ্ছে জ্বর আসতে পারে, তো এটার জন্য হচ্ছে আমরা প্যারাসিটামলটা ব্যবহার করতেছি। এবং ডক্সিসাইক্লিন যেটা, এটা হচ্ছে ঠান্ডার জন্য, কারণ এই সময়টাতে অনেক সময় ঠান্ডা লেগে যায়। তো এখন এই ওষুধগুলো আসলে আমরা কিভাবে ব্যবহার করি? এই ওষুধগুলো ব্যবহার করি হচ্ছে প্রথমেই 1 লিটার পানি নেব, মানে আমার মুরগি ধরুন 1 লিটার পানি খাবে সারাদিনে বা 8 থেকে 9 ঘন্টায়, আমরা হচ্ছে 1 লিটার পানি নেব। 1 লিটার পানিতে এই 4টা বোতল থেকে ধরেন যে পাউডার ওষুধগুলো রয়েছে সেগুলো আমরা 1 গ্রাম করে পানিতে মেশাবো। এবং যেটা লিকুইড, মানে আমাদের প্যারাসিটামলটা হচ্ছে পানি ওষুধ, এটা হচ্ছে 1 ml পরিমাণ দেবো, মানে 1 লিটার পানিতে এই 4টা বোতল থেকে হচ্ছে আমরা 1 গ্রাম অথবা 1 ml করে মিশাবো। মিশিয়ে হচ্ছে আমরা 8 ঘন্টা দেবো। 8 ঘন্টা পর হচ্ছে এই ওষুধগুলো ফেলে দেবো, ফেলে দিয়ে তারপর হচ্ছে নতুন করে আবার এরকম ওষুধ তৈরি করে দেব। তো এভাবে হচ্ছে 3 বেলা করে 3 দিন বা 5 দিন যদি খাওয়ায়, খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ দেখা যায় কোনো ধরনের প্রবলেম কিন্তু আমাদের এই যে খাসি করা মুরগিগুলো রয়েছে এদের হয়নি। তো আলহামদুলিল্লাহ আমাদের এছাড়াও যে খাসি মোরগগুলো রয়েছে সবগুলো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো আছে। ইনশাল্লাহ আমরা আরো কিছু তথ্য আপনাদেরকে এই সংক্রান্ত দেওয়ার চেষ্টা করব এবং সেই তথ্যগুলো পেতে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে ইউটিউব চ্যানেল এদের সাথে যুক্ত থাকতে পারে।